বাংলাদেশে যেই অংশটি গত কয়েক দফার নির্বাচনে তাদের পছন্দের দলকে ভোট দিতে পারেনি, কাজেই ভোট দিতে বের হয়নি, তারা যে আসলে ঠিক কাদের ভোট দেবে, তারা যে ঠিক কোন রাজনৈতিক মতাদর্শে বা কোন রাজনৈতিক সংগঠনের সাথে ঘনিষ্ঠ হয়ে উঠেছে সেটা জানবারও কিন্তু কোনো সুযোগ তৈরি হয় না। কিন্তু যদি আমরা এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের দিকে নজর দিই, তাহলে নিশ্চিতভাবেই বোঝা যায় যে এই জেনজি জেনারেশনের একটা বিরাট অংশ সর্বতোভাবে ছাত্র শিবিরের রাজনীতি, ছাত্রী সংস্থার রাজনীতি, জামায়াতে ইসলামীর রাজনীতির প্রতি তাদের পূর্ণ সমর্থন এবং পূর্ণ আস্থা ব্যক্ত করছে। বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরবার পর থেকেই, বলা ভালো তিনি দেশে ফেরবার আগে আগেই তাকে ঘিরে যে ব্যাপক উচ্ছ্বাস, উদ্দীপনা এবং সমর্থনের জোয়ার প্রকাশের একটা নজির তৈরি হয়েছে, তাতে মনে হচ্ছে যে তিনি যে পরবর্তী প্রধানমন্ত্রী সেটা মেনে নিয়ে কেউই তার প্রতি সমর্থন প্রকাশ থেকে পিছিয়ে থাকতে চাইছেন না। তারেক রহমান ফিরতে পারছেন এটা নিশ্চিত হওয়ার পরেই বুঝতে বাকি ছিল না যে ভারত, যুক্তরাষ্ট্রের মতো বাংলাদেশের রাজনীতি এবং ভূরাজনীতির জন্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো যেমন, তেমনি বাংলাদেশের সেনাবাহিনী নিশ্চিতভাবেই বিপুল সমর্থন দিয়ে তাকে বাংলাদেশে নিয়ে আসছে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবার জন্যই। এবং এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের দুই শীর্ষ সম্পাদক মতিউর রহমান, মাহফুজ আনাম যেমন প্রকাশ্য সভায় তারেক রহমান প্রত্যাবর্তন উপলক্ষে পরিকল্পনা সভায় গিয়ে বলে এলেন যে তারা বিশ্বাস করতে চান আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তারেক রহমান, কারণ প্রথম আলোর জরিপে সুস্পষ্টভাবে বিএনপিকেই বিজয়ী দল হিসেবে জরিপে অংশগ্রহণকারীরা চিহ্নিত করেছেন। ঠিক তেমনি তিনি দেশে আসবার পর তাকে সমর্থন জানাতে গুলশান কার্যালয়ে ব্যবসায়ী নেতৃবৃন্দের ভিড় লেগে গেল। জামায়াতে ইসলামীর আমির থেকে বাংলাদেশের ঐতিহ্যবাহী বাম দল কমিউনিস্ট পার্টি বাংলাদেশ, সিপিবি, মার্ক্সবাদী দল, যাদের মুজিববাদী কমিউনিস্ট বলা হয়, তারা পর্যন্ত গিয়ে তারেক রহমানের দরবারে গিয়ে তাদের সমর্থন এবং অনুরাগ তারেক রহমানের প্রতি জানিয়ে এসেছেন। কাজেই বাংলাদেশ জুড়ে যে তিনি একটা প্রবল গণজোয়ার সৃষ্টি করেছেন সেটা স্পষ্ট হয়ে উঠছে যখন বাংলাদেশের পত্র পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে কে কে আসলে কবে তারেক রহমানের সঙ্গে তার দরবার মানে গুলশান কার্যালয়ে গিয়ে দেখা করছেন সেটাই মূল শিরোনাম এবং সংবাদ এবং ছবি হয়ে উঠছে। তখন তিনি যে পরবর্তী প্রধানমন্ত্রী এবং তাকে প্রধানমন্ত্রী বানাতে ভারত থেকে শুরু করে বাংলাদেশের সম্পাদক বৃন্দ থেকে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থার প্রধান গিয়ে যখন গুলশান কার্যালয়ে তার সঙ্গে দেখা করে আসছেন, মানে সকলের যে একটা উদ্গ্রীব অবস্থা সেটা স্পষ্ট হয়ে উঠছিল। পুলিশে, প্রশাসনে, সেনাবাহিনীতে, বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অবস্থানে গত কয়েক মাস ধরে কিন্তু বিপুল পরিমাণ জামায়াতে ইসলামীর সমর্থন দেখা গেছে। কিন্তু তারেক রহমান ফিরছেন, তারেক রহমান ফিরে গেছেন, এই পরিস্থিতিতে সব পাল্টে যায়। সকলের মুখ, সকলের একমাত্র সমর্থন প্রকাশের একটা সুস্পষ্ট জায়গা হয়ে ওঠে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ভাষায় একমাত্র কিবলা হয়ে ওঠেন তারেক রহমান এবং বিএনপি এবং তারেক রহমানের গুলশান কার্যালয়। দেখুন, এমন একটা গণজোয়ার যখন ভিজিবলি মানে একেবারে দৃশ্যত সৃষ্টি হয়েছে তারেক রহমানের জন্য, সে অবস্থায় তারেক রহমান দেশে ফেরবার পর বিএনপির নির্বাচনী জয় এখন শুধুমাত্র সময়ের ব্যাপার, এমন যখন ঘোষণা করা হচ্ছে, মানে মতিউর রহমান বলছিলেন যে তাদের জরিপে বলে এসেছে 66% বেশি মানুষ যে বিএনপি নির্বাচনে জয়ী হবে, এবং সেই জরিপে 26% কিছু বেশি মানুষ বলেছিল যে জামায়াতে ইসলামী জয়ী হবে আগামী নির্বাচনে। কিন্তু তারেক রহমান দেশে ফিরেছেন আর আরেক সংগঠন তারা জরিপ ঘোষণা করে ফেলেছে, তারা বলে দিয়েছেন যে বাংলাদেশের 70% মানুষ এখন বলছে তারা বিএনপিকে ভোট দেবে, মাত্র 19% ভোট দেবে জামায়াতে ইসলামীকে। অথচ ওই প্রথম আলো জরিপের কদিন আগে মার্কিন সংস্থা IRI, international Republican institute, তারা একটা জরিপ করেছিল, তখনও বলা হচ্ছিল জামায়াতে ইসলামী নাকি বিএনপির একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, দুই দলের ভোটের পার্থক্য মাত্র 4%। মানে জোয়ারটা এমন প্রবলভাবে সৃষ্টি হলো যে, যেটা বলছিলাম যে মনে হচ্ছে মতিউর রহমান যেমন আস্থা প্রকাশ করে বলেছেন যে তারা তাদের জরিপের ওপর আস্থা রাখেন, তাই তারা মনে করেন বিএনপি সবচেয়ে বড় দল হিসেবে নির্বাচনে আসবে, মনে হচ্ছিল এটাই রায়, এটাই ফলাফল। অথচ বাংলাদেশে গত 15-16 মাসে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, প্রত্যেকটিতে তারেক রহমানের দল বিএনপির যে ছাত্র সংগঠন, ছাত্র দলের ভরাডুবি হলো, ছাত্র শিবির ভূমিধস বিজয় পেল, মানে সবগুলো বিশ্ববিদ্যালয় প্রায় পূর্ণাঙ্গ প্যানেলে অথবা পূর্ণাঙ্গ প্যানেলে বিজয়ী হলো। তো এমন অবস্থায় ঠিক কেন জাতীয় নির্বাচনে বিএনপি নিশ্চিতভাবে বিজয়ী হবে সেটা নিয়ে প্রশ্নটা আসলে ডাকসু নির্বাচনের জোয়ার থেকেই কিন্তু অনেকেই তুলছিলেন। মানে আমার মনেও এ প্রশ্ন বারবার উঠেছে, আপনারা জানেন নবনীতা চৌধুরীর বয়ানে বারবার এ প্রশ্ন তুলেছি। এ দফায় যখন গণজোয়ার তারেক রহমানের জন্য, যখন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর লাখ লাখ মানুষ তাঁর জানাজায় যোগ দিলেন এবং বলা হলো যে এই শোক, এই উচ্ছ্বাস, এমন একজন নেত্রীকে নিয়ে, নেতাকে নিয়ে বাংলাদেশে এমন শোকের উদাহরণ আর নাই। তো এমন উচ্ছ্বাস, এমন শোক, এমন এক নেতার জীবন উদযাপনের মাঝে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো আবারও একটি ছাত্র সংসদ নির্বাচন। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, জকসু নির্বাচন ঢাকার বুকে। সেই নির্বাচনেও আবারও ছাত্র দলের সম্পূর্ণ ভরাডুবি, ছাত্র শিবির পূর্ণ প্যানেলে বিজয়ী। তো তাহলে এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা যদি বাংলাদেশের এক একটা ছোট ইউনিট হিসেবে ধরে নেই, মানে আমি না ধরবার কোনো যুক্তিসঙ্গত কারণ দেখি না, কারণ এক একটা পাবলিক বিশ্ববিদ্যালয় ধরুন এই ভোটারেরা তারা 18 থেকে 28 বছর বয়সী, মানে তারা জেনজি ভুক্ত, মানে এই যে ভাগভুক্ত, এবং এদের মধ্যে সাধারণভাবে 50-50 নারী পুরুষের রেশিও, 55-45 অনেকে বলেন নারী পুরুষের রেশিও আছে। এবং এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল অর্থসামাজিক অবস্থা থেকে এসে এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যুক্ত হচ্ছেন এবং ভোটের এই নিয়ম ওই নিয়ম, ব্যালট পেপার, কি মেশিন, গণনার মেশিন, এসব নিয়ে নানা রকম অভিযোগ ছাত্রদল সহ বিভিন্ন পক্ষ বিভিন্ন নির্বাচনে তুলেছেন বটে, কিন্তু যারা ভোট দিতে গেছেন তারা ভোট দিতে গেছেন, ভোটারদের অংশগ্রহণের উৎসাহ ছিল এবং প্রত্যেকটি ভোট গণনা যে হয়েছে এ বিষয়ে কেউ কোনো সন্দেহ প্রকাশ করেন নাই। তাহলে এমন নির্বাচনগুলোতে ছাত্রদল দাঁড়াতেই পারছে না, সেই ছাত্র সংগঠনের মূল সংগঠন সত্যি পুরো বাংলাদেশের জাতীয় নির্বাচনে 70% মানুষের ভোট পেয়ে বিজয়ী হয়ে আসবে? মানে জরিপের ওই ফলাফলের সঙ্গে কেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনের কোনো ফলের কোনো সম্পর্ক দেখা যাচ্ছে না? এমনকি এমন একটা সময়ে বিস্ময়কর, যখন সবে তারেক রহমান এসেছেন, তার মানে বিএনপির নেতৃত্বের সংকট নাই, তার মানে বিএনপির নেতাকে বাংলাদেশের মিডিয়া মেনে নেবে কিনা, বাংলাদেশের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো মেনে নেবে কিনা, বাংলাদেশের পরবর্তী নেতাকে বিদেশি পরাশক্তিগুলো মেনে নেবে কিনা, বাংলাদেশের পরবর্তী নেতাকে বাংলাদেশের সেনাবাহিনী, প্রশাসন, পুলিশ তারা মান্য করবে কিনা, এই সব সন্দেহের অবসান ঘটিয়েছেন তারেক রহমান লন্ডন থেকে 17 বছর পরে ফিরে। অথচ জকসু নির্বাচনে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে এর কোনো ফল নাই, এর কোনো প্রতিফলন নাই। দেখুন, যে জকসু নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনে দেখা যাচ্ছে যে শিবির সমর্থিত যে অদম্য জবিয়ান ঐক্য প্যানেল, তার ভিপি রিয়াজুল ইসলাম তিনি পেয়েছেন ৫,৫৬৪ ভোট। তার নিকটতম ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের ভিপি প্রার্থী AKM Rakib তিনি পেয়েছেন ৪,৬৮৮ ভোট। মানে তাদের দুজনের মধ্যে ভোটের ব্যবধান কিন্তু ৮৮০। জিএস পদে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের আব্দুল আলিম আরিফ পেয়েছেন ৫,৪৭০ ভোট। নিকটতম ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের জিএস প্রার্থী খাদিজাতুল কুবরা পেয়েছেন ২,২০৩ ভোট। তার মানে জিএস পদে দুই প্রার্থীর, ছাত্র শিবিরের প্রার্থীর চেয়ে ছাত্রদল প্রার্থী কম পেয়েছেন ৩,২৬৭টি ভোট। আর এজিএস পদে শিবির সমর্থিত প্রার্থী পেয়েছেন ৫,০০২টি ভোট আর ছাত্রদল সমর্থিত প্রার্থী পেয়েছেন ৩,৮৬৮টি ভোট। তার মানে এখানেও হাজারের বেশি ভোটের পার্থক্য। তো এই অবস্থায় পূর্ণাঙ্গ প্যানেলে এই যে জকসুতেও শিবিরের বিজয়, এটাকে আসলে বিএনপি অ্যাড্রেস করছে কিনা, নাকি বিএনপিও মানে সকলে তাদেরকে বলছেন যে আপনারাই পরবর্তী সরকার, আপনারাই পরবর্তী প্রধানমন্ত্রী, তাতে আস্থা রাখছে এবং ভাবছে না যে এই যে ছাত্র শিবির, দেখুন বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে 90-এর পর থেকে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন সহ সকল ছাত্র সংগঠনের একরকম মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ ছাত্র শিবিরের প্রকাশ্য রাজনীতি কিন্তু নিষিদ্ধ ছিল। তো সে অবস্থায় এই ছাত্র শিবির এমন ভাবে নিজেদের সংগঠিত করেছে, এমন ভাবে বরাবর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের অবস্থান ধরে রাখতে পেরেছে যে মাত্র 2024-এর 5ই আগস্টের পর তারা তাদের গুপ্ত অবস্থান থেকে, মানে এই শব্দটা ছাত্রদলই বারবার ছাত্র শিবিরকে হেনস্থা করতে ব্যবহার করে বটে, কিন্তু মানে তাদের গোপন অবস্থান থেকে যে মাত্র প্রকাশ্যে বেরিয়ে এসেছেন, দেখা গেল তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির, তাদের ছাত্রীদের সংগঠন ছাত্রী সংস্থা প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে বছরের পর বছর ধরে চলেছে, গণতান্ত্রিকভাবে তাদের নেতৃত্ব নির্বাচিত হয়েছে, তাদের সংগঠনই সবচেয়ে শক্তিশালী এবং যেবার সকল ভয় ভীতি মুক্তভাবে তারা গোপন থেকে প্রকাশ্যে বেরিয়ে নির্বাচনগুলো করতে পারছে, তারা পূর্ণ প্যানেলে বিজয়ী হচ্ছে এবং এই পূর্ণ প্যানেলে তাদের বিজয়ী করছে প্রকৃতার্থেই বাংলাদেশের নতুন প্রজন্ম জেনজি, যেই প্রজন্ম কিনা 2024-এর 5ই আগস্ট ঘটনার নেতৃত্ব দিল। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সাম্প্রতিক নির্বাচনগুলো অনুষ্ঠিত হলো, যেসব নির্বাচনে অংশ নিয়েছেন 87,000 জন, যারা কিনা সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। ধরেন ডাকসুতে নির্বাচনে অংশ নিয়েছিল 30,000 জন, আর এই যে পরশু জকসু নির্বাচনে 11,000, এছাড়া জাকসুতে 8,000, রাকসুতে 20,000, চাকসুতে 18,000 জন তরুণ তরুণী অংশ নিয়েছিল। এবং এরা কাদের প্রতিনিধিত্ব করেন? এরা প্রতিনিধিত্ব করেন জেনজির, যারা কিনা এবার যে ভোটাররা ভোট দেবেন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে, এদের 1/4 ভোটারই কিন্তু এই 18 থেকে 29 বছরের মধ্যে, মানে যাদের সংখ্যা প্রায় 3 কোটি। এখন আমি দেখছিলাম যে বাংলাদেশের একটি নিউজ ওয়েবসাইট বিডি টুডেতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন assistant professor doctor ML Raihan, তিনি বলছিলেন যে বাংলাদেশে গত 15-16 মাসে যত জরিপ অনুষ্ঠিত হয়েছে, প্রথম আলোর হোক, ইনোভেশন কনসাল্টিং এর হোক, আইআরআই এর হোক, কিংবা যে জরিপের সম্প্রতি বলা হলো বিএনপিকেই নাকি 70% মানুষ ভোট দিয়ে দেবে, এই সবগুলোর চাইতে তো এই জরিপটিকে, মানে এই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে যে জরিপ অনুষ্ঠিত হলো, মানে জরিপ তো নয় ভোট অনুষ্ঠিত হলো, সেটাকেই তো সর্ববৃহৎ জরিপ হিসেবে চিহ্নিত করতে হবে, কারণ এগুলোই দেখা যাচ্ছে সবচেয়ে প্রতিনিধিত্বশীল। শুধুমাত্র যে 3 কোটি জেনজি জেনারেশনের প্রতিনিধিত্বকারী ব্যক্তিরা, মানে তরুণ তরুণীরা ভোট দেবেন আগামী নির্বাচনে তাই নয়, এই জেনজি জেনারেশনের বলা হয় 35 বছরের নিচের পুরো জনগোষ্ঠীর ওপরেই তাদের ব্যাপক প্রভাব থাকে। এবং বাংলাদেশে যেই অংশটি গত কয়েক দফার নির্বাচনে তাদের পছন্দের দলকে ভোট দিতে পারেনি, কাজেই ভোট দিতে বের হয়নি, তারা যে আসলে ঠিক কাদের ভোট দেবে, তারা যে ঠিক কোন রাজনৈতিক মতাদর্শে বা কোন রাজনৈতিক সংগঠনের সাথে ঘনিষ্ঠ হয়ে উঠেছে, সেটা জানবারও কিন্তু কোনো সুযোগ তৈরি হয় না। কিন্তু যদি আমরা এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের দিকে নজর দিই, তাহলে নিশ্চিতভাবেই বোঝা যায় যে এই জেনজি জেনারেশনের একটা বিরাট অংশ সর্বতোভাবে ছাত্র শিবিরের রাজনীতি, ছাত্রী সংস্থার রাজনীতি, জামায়াতে ইসলামীর রাজনীতির প্রতি তাদের পূর্ণ সমর্থন এবং পূর্ণ আস্থা ব্যক্ত করছে। এই অবস্থায় তারেক রহমান কি সত্যি বিএনপিকে জাতীয় নির্বাচনে বিজয়ী করে আনতে পারবেন? ধানের শীষ বাংলাদেশে বিরাট মার্কা, নৌকাও নাই এবারের নির্বাচনে, দাঁড়িপাল্লা কখনো বাংলাদেশের নির্বাচনগুলোতে তেমন ভালো ফল করে নাই। সেই সবকিছু মাথায় রেখেও মনে করাতে চাই যে 1990 সালে ডাকসু নির্বাচনে ছাত্রদল যখন বিপুল বিজয় পেয়েছিল, তখনও কিন্তু বাংলাদেশের রাজনীতিতে মনে করা হতো যে সাংগঠনিকভাবে দুর্বল, তখনও গুছিয়ে উঠতে না পারা খালেদা জিয়ার দল বিএনপি নিশ্চিতভাবেই 1991 সালে ক্ষমতায় আসতে পারবে না, সেই ক্ষমতায় আসবে বাংলাদেশের একেবারে তৃণমূল পর্যন্ত বিস্তৃত পুরনো দল আওয়ামী লীগ। কিন্তু ডাকসু নির্বাচনে যে ফল হয়েছিল সে ফলেরই প্রতিফলন ঘটিয়ে 1991 এর নির্বাচনে কিন্তু খালেদা জিয়ার বিএনপি সবাইকে চমকে দিয়ে নির্বাচনে বিজয়ী দল হিসেবে বেরিয়ে এসেছিল। কাজেই জামায়াতে ইসলামীর দিকে, জামায়াতে ইসলামীর সাংগঠনিক দক্ষতার দিকে, জামায়াতে ইসলামীর প্রতি নতুন প্রজন্মের পূর্ণ সমর্থন এবং আস্থার বিষয়গুলো বিবেচনা করে তারপর বিএনপি নিজেকে নিশ্চিত বিজয়ী দল বলে মনে করছে কিনা, বা বিএনপির সমর্থক গোষ্ঠী যারা বিএনপির প্রতি, তারেক রহমানের প্রতি সমর্থন জানাতে ছুটে যাচ্ছেন, তারা ছুটে যাচ্ছেন কিনা, সেই প্রশ্ন আবারও আমার মনে হয় অনেকের মনে উস্কে দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন। ছাত্র সংসদের নির্বাচনগুলো মোটেও বলছে না যে তারেক রহমানই হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী, বিএনপি হতে যাচ্ছে সংখ্যাগরিষ্ঠ দল এবং তাদের বিজয় খুব সহজেই তাদের ঘরে চলে আসবে।